আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুইজারল্যান্ড ইউরোপের পশ্চিম মধ্য অঞ্চলে অবস্থিত। তার নৈসর্গিক সৌন্দর্য এবং অর্থনৈতিক সমৃদ্ধি এবং উন্নত জীবনযাত্রার মান এই দেশটিকে বিশ্বব্যাপী পরিচিত করে তুলেছে। এই দেশটি শুধু তার অনাবিল প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই পরিচিত না, এটি তার অর্থনৈতিক এবং উন্নত জীবনযাত্রার জন্যই সারা বিশ্বে পরিচিত।
সমৃদ্ধি।
সুইজারল্যান্ডের ব্যাংকিং সেক্টরের একটি বিশেষত্ব রয়েছে, যা সুইস ব্যাংক। সুইস ব্যাংক বিশ্বব্যাপী একটি নির্ভরযোগ্য আমানতকারী প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। এখানেই বিশ্বের সম্পদশালী ব্যক্তিরা তাদের অর্থ আমানত হিসাবে জমা রাখেন, কারণ এর থেকে নির্ভরযোগ্য আমানতকারী আর্থিক প্রতিষ্ঠান হতেই পারে না। তো আসলে সুইজারল্যান্ডের যাওয়ার মূলত চারটি কারণ হতে পারে। এক নম্বর কারণ হচ্ছে ভ্রমণ, দুই নম্বর কারণ স্টুডেন্ট ভিসা, তিন নম্বর জবের জন্য, চার নম্বর হচ্ছে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করার জন্য। আসলে ভ্রমণের জন্য তারাই যাবেন যাদের প্রচুর অর্থ সম্পদ রয়েছে। তো ভ্রমণের জন্য, ভ্রমণ ভিসার জন্যই শুধু এখানে খরচ হয় 2 থেকে 3 লক্ষ টাকা, যা আসলে সাধারণ মানুষের জন্য বহন করা এতটা সহজ না। আর সবাই এখানে ঘুরতেও যাবেন না। দুই নম্বর হলো স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসার জন্য এখানে ভিসা বাবদ গুনতে হয় প্রায় 5 থেকে 7 লাখ টাকা। আর জব ভিসার জন্য এখানে 7 থেকে 10 লক্ষ টাকা খরচ হতে পারে। তাও কোনো ভিসাই এখানে পাওয়া অতটা সহজ নয়। আরেকটি মাধ্যম রয়েছে সুইজারল্যান্ডে যাওয়ার মূলত দুটি মাধ্যম, একটি হচ্ছে সেনজেন ভিসা, আরেকটি হচ্ছে জাতীয় ভিসা। তো বিশেষ কোনো কাজেই বিশেষ ব্যক্তিরাই সেই জাতীয় ভিসার সুবিধাটি পেয়ে থাকে। আর সেনজেন ভিসা পাওয়াটা এত সহজ নয়, যেটা খুবই জটিল এবং কঠিন একটি প্রসেসের মধ্য দিয়ে যেতে হয়। এতগুলো কথা বলার মূল কারণই হচ্ছে আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সুইজারল্যান্ড গিয়েছিলেন। তিনি আসলে জাতীয় বিষয়ে বা সরকারি কোনো কাজে সুইজারল্যান্ড যাননি, এটি নিশ্চিত। যদি তিনি তা যেয়ে থাকতেন তাহলে দেশের মিডিয়ায় আমরা তা দেখতে পেতাম। তাহলে আসলে তিনি কেন সুইজারল্যান্ড গেলেন ভ্রমণ বিষয়? আসলে সুইজারল্যান্ডের ভ্রমণ বিষয়টাও তো অত সহজ না। ভ্রমণ ভিসার জন্য সেনজেন ভিসার প্রয়োজন, সেখানেও অনেক প্রসেস, লম্বা একটি প্রসেস রয়েছে, অনেক টাকার প্রয়োজন। তাহলে সেই টাকা আসলো কোথা থেকে? তো আসলে আসিফ মাহমুদ কেন সুইজারল্যান্ড গেছেন সেই বিশেষ উদ্দেশ্য জাতির কাছে, আমাদের কাছে এখনও পরিষ্কার না। তো আমাদের কাছে একটা প্রশ্নই রয়ে গেল, আসলে তিনি কেন সুইজারল্যান্ড গেছেন? তো আমরা জানতে চাই আমরা ইচ্ছা প্রকাশ করি তিনি তা খোলসা করুন। তিনি কেন সুইজারল্যান্ডে গিয়েছিলেন? ভ্রমণ করতে, নাকি সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করতে, নাকি দেশের কোনো কাজে? ধন্যবাদ সবাইকে।